তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম 4টে কাঁচা শুকনো লঙ্কা, এটা সাদা জিরে আর পাঁচ ফোড়ন। আর কুমড়ো আলু কেটে রেখেছি, ছক্কা করব, দিয়ে দিলাম। দেবো লবণ পরিমাণ মতো, হাফ চামচ, হাফ চামচ হলুদ। ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হবে। এটা জল দেবো না, ভাপেই সেদ্ধ হবে। আর সামান্য চিনি দিয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। আটা মেখে নিয়েছি, রুটি করব রাতের খাবার। নামিয়ে নেব, রেডি করে নেব। রুটিগুলো হয়ে গেছে, পাট করে ঢাকা দিয়ে রাখলাম। রাত্রি 10টা 9:30টার সময় খাবো।